I don't think about anything silly, and I definitely didn't wear a green sweater anytime last year.
তিনি গণিত, পদার্থবিজ্ঞান, সন্ত্রাস বিরোধী ক্যাম্পেইন ও নিজের লেখা দ্য লাভ গ্রন্থের মাধ্যমে বিশ্বজুড়ে চাইল্ড প্রডিজি হিসেবে পরিচিতি পেয়েছেন। এই কীর্তি তাকে নিয়ে গেছে এক অনন্য উচ্চতায়। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপক হিসেবে স্বীকৃতি পেয়েছেন বাংলাদেশি বংশোদ্ভূত সুবর্ণ আইজ্যাক বারী।
I would be 12 years old, and I heard a 16-year-old was working at NASA.
Oh, so you want to work at NASA?
The other day. No, I really want to teach as a physics professor.
গত বছরের 17ই অক্টোবর গভর্নরের পক্ষ থেকে 9 বছর বয়সী বিজ্ঞানী সুবর্ণ আইজ্যাক বারীকে স্বীকৃতিপত্রটি প্রদান করেন মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক অঙ্গরাজ্যের governor Andrew Cuomo.
We can illustrate this by graphing it. Here we go. We take one.
How about that? Now, let me ask you a question right off the bat.
Harvard বিশ্ববিদ্যালয় তাকে 2018 সালে স্বীকৃতি দেয় বিজ্ঞানী হিসেবে। নোবেল বিজয়ী কৈলাস সত্যার্থীও তাকে দিল্লিতে গ্লোবাল চাইল্ড প্রডিজি অ্যাওয়ার্ড দেন বিজ্ঞানী হিসেবে। পদার্থবিজ্ঞানী হিসেবে সুবর্ণকে ভিজিটিং অধ্যাপক পদে নিয়োগ দিয়েছে মুম্বাই বিশ্ববিদ্যালয়।
Calculus. And you may recognize this nice man. He was Isaac Newton, born in
2012 সালের 9 এপ্রিল নিউ ইয়র্কের জন্মগ্রহণ করেন সুবর্ণ। তার বাবার নাম রাশেদুল বারী। পিএইচডি স্তরের গণিত, পদার্থবিজ্ঞান এবং রসায়নের সমস্যাগুলো সমাধান করতে সক্ষম হওয়ায় খুব অল্প সময়েই বিশ্বে তার খ্যাতি ছড়িয়ে পড়ে। বিশ্বে সবচেয়ে কম বয়সী professor Subarna Isaac Bari New York state গভর্নরের কাছ থেকে রাজ্যের সর্বোচ্চ সম্মান অর্জন করেছিলেন মাত্র 8.5 বছর বয়সে।
Why do you think you're so smart?
Well, I think I'm so smart because I can solve PhD level math, physics, and chemistry problems at an age I believe no other can.
তিনি এমন স্বীকৃতিপ্রাপ্ত প্রথম বাংলাদেশি বংশোদ্ভূত কোনো বালক।
What do you have against green sweaters?
No, I just didn't wear that last year.
I'm going to make you a green sweater bow tie. Would you wear that if I made you one?
<laughs> Okay.
<laughs>
<laughs>